ইতিমধ্যে কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গ ছুঁয়ে ফেলেছেন সাকিব খান প্রথম শিকারী এরপর নবাব বাংলাদেশে এবছরের সেরা সিনেমা ছিল নবাব সাকিব ভক্তরা তেমনটাই জানালেন আর এমন সিনেমা ভক্তরা আরো দেখতে চায় বলে জানান কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান স্কিম মুভিজ নবাব সিনেমার কাজ শেষ হওয়ার পর সাকিব খান ও শুভশ্রী আবারও চুক্তিবদ্ধ হন চালবা সিনেমায় চালবাজের শুটিংয়ে লন্ডনে গিয়েছিলেন শাকিব খান ও শুভশ্রী গাঙ্গুলি কিন্তু কিছু ঝামেলার কারণে শুটিং বন্ধ হওয়ার পর দেশে ফিরতে হয় সাকিব শুভশ্রীকে জানা গেছে ঝামেলা শেষ হলে আবারও একসাথে হচ্ছেন সাকিব শুভশ্রী কলকাতার আরেক শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মের প্রযোজনায় ইতিমধ্যে সাকিব বুবদের রংবা সিনেমার কাজ শেষ হয়েছে এছাড়া নাম না ঠিক হওয়া কিছু সিনেমার শুটিং চলছে কলকাতায় সাকিবের বিপরীতে নায়িকা হিসেবে আছেন সায়ন্তিকা ব্যানার্জি ও অনুসরাত জাহান জানা গেছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের অনেকগুলো সিনেমায় সাকিব চুক্তিবদ্ধ হয়েছেন আর তারই একটি সিনেমায় সাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে কলকাতার শীর্ষ নায়িকা কোয়েল মল্লিককে এ বিষয়টি এখনও খোলাসা করেনি কিন্তু খুব শীঘ্রই নাকি জানানো হবে এ বিষয়ে আপনাদের কি মতামত সাকিব ও কোয়েল মল্লিক জুটিকে কেমন লাগবে দেখতে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন শেয়ার করুন ধন্যবাদ